বলেন নবী রাজনীতি করেছে তাই আমায় করতে হবে, তার মতো হওয়া সম্ভব নয়। কিন্তু আমার রাসূল পশ্চিমবঙ্গের কোন লিডারের মতো নাউজুবিল্লাহ লিডার ছিলেন না। সবাই যদি রাজনীতি করবে তো ফুঁকটা দেবে কে? আমার সমাজের জন্য যারা চিৎকার করে আমি তাদের বাহবা দিই, বললে সবার বিরুদ্ধে বলি, টার্গেটেড পারসনের বিরুদ্ধে বলে রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক করি না। মাফ করবেন যদি সেই চোখে দেখেন, টাইম আছে বাড়ি চলে যান। পরিচয় দুনিয়াবি পরিচয়, তুই পরে আইএসএফ, পরে টিএমসি, পরে কংগ্রেস, পরে সিপিএম, আগে তুমি মুসলমান। আমার যেটা ভুল শরীয়ত ইসলাম যেটাকে বারণ করেছে আমি সেটা বলি, এই শরীয়ত ইসলামের মঞ্চ থেকে বলি, এর পিছনে ব্যাকগ্রাউন্ডে আমি কোনো পলিটিক্যাল কালার রেখে কথা বলি না। পৃথিবীর বুকে বহু লিডার, বহু নেতা, কত হই চই হই হুল্লোড় হচ্ছে দেখছেন না? এ ওকে খারাপ, ও ওকে খারাপ, ওর খেসা এর খেসা, এই করা ওই করা, কত কিছু হচ্ছে। কিন্তু মেহরাব সিদ্দিকী বলে, perhaps the greatest leader of all times was Muhammad. বিশ্বের বুকে যদি সর্বকালের শ্রেষ্ঠ লিডার কেউ হয়, ওটা ইসলামের নবী আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যতই বলেন নবী রাজনীতি করেছে তাই আমায় করতে হবে, তার মতো হওয়া সম্ভব নয়। অতএব দুনিয়া দিয়ে কেউ লাফালাফি করে, কিন্তু আমার রাসূল পশ্চিমবঙ্গের কোন লিডারের মতো নাউজুবিল্লাহ লিডার ছিলেন না, ভারতের মোগলি সাম্রাজ্যের কোন শাহেনশাহ বা বাদশার মতো ছিলেন না, ইংল্যান্ডের টনি ব্লেয়ারের মতো ছিলেন না, আমেরিকার জো বাইডেনের মতো ছিলেন না। আমার রাসূল ছিলেন নেতাদের নেতা, শাহেনশাহদের শাহেনশাহ, বাদশাদের বাদশাহ, নবীকুলের শিরোমণি, রাসূলদের সরদার। আল্লাহ যাকে কেবল দুনিয়া নয় দোনো আলমের শাহেনশাহ করেছিলেন, ওটা আমাদের সকলের কলিজা। আমার নেতা তোমার নেতা, যার কদমে আমাদের মা বাপকে কুরবান করে দিয়েছি, সেটা একমাত্র বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বোঝা গেছে তো নাকি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় বসেছেন? নবীর মেম্বারে বসেছেন। কাকে নিয়ে এসেছেন? নবীর আদনা গোলামের গোলামের গোলাম, নালাইন শরীফ জুতো মুবারকের গোলামের গোলামের গোলামকে নিয়ে এসেছেন। দুনিয়ার নেতা সুনাম করবেন, দুনিয়ার বড় লিডার খুশি হবে, টিএমসি নেতা সুনাম করবেন, দিদি খুশি হবে, বিজেপির নেতা সুনাম করবেন, মোদি খুশি হবে, আইএসএফ এর নেতা সুনাম করবেন, পীরজাদা খুশি হবে, কংগ্রেসের নেতা সুনাম করবেন, গান্ধী পরিবারের কেউ খুশি হবে, রাজমিস্ত্রি বাড়ির সুনাম করুন, রাজমিস্ত্রির বাড়িওয়ালা খুশি হবে, রান্নার সুনাম করুন, বাবুর্চি খুশি হবে, আমার রাসূলের সুনাম করুন, আমার আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? চশমা বোঝা গেছে তো কি? সবাই যদি রাজনীতি করবে তো ফুঁকটা দেবে কে? সবাই যদি রাজনীতি করবে তো দোয়াটা করবে কে? সবাই যদি জিন্দাবাদ জিন্দাবাদ করে মিছিলে দাঁড়িয়ে যাবে তাহলে তোমাদের জন্য আল্লাহর দরবারে হাতটা তুলবে কে? কথাটা বোঝা যাচ্ছে তো নাকি? আমার সমাজের জন্য যারা চিৎকার করে আমি তাদের বাহবা দিই, সে যে দলের মানুষই দিক না কেন, কিন্তু ভুলে গেলে চলবে না, ফুরফুরার বিশেষত্ব হচ্ছে দিনই পথে মানুষকে নিয়ে আসা। ফুরফুরার বিশেষত্ব আল্লাহ আল্লাহ রসুলের পথে মানুষকে নিয়ে আসা। যেমন সামাজিক ক্ষেত্রে কেউ মুসলিম মার খাচ্ছে, পিছিয়ে পড়া মানুষেরা মার খাচ্ছে, তাদের জন্য চিৎকার করলে আমরা তাদের ভালো বলি, কিন্তু ওই মুসলমানটার কবরও আছে, কবরে যাওয়ার প্রস্তুতিটা করাবার দায়িত্বটা মেন কিন্তু ফুরফুরা শরীফও নিয়েছিল আরো অন্যান্য সাথে সাথে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অতএব আপনাদের ভুলে গেলে চলবে না যে ফুরফুরা শরীফের স্পেশালিটি কি, ওলামাদের স্পেশালিটি কি, সেদিকেটাও মাথায় রাখতে হবে। দুনিয়াবি কাদা ছড়াছড়ি, এ ওকে গালাগাল, ও ওকে গালাগাল, ও ওকে খারাপ, ও ওকে খারাপ, এবারে কি ওই খারাপের ক্যাটাগরিতে অনেকে পড়ছে, কিন্তু যে টার্গেট হয়ে আছে শুধু তাকে নিয়ে গালাগাল চলছে। কথা বুঝতে পারছেন? আমি কোন দোষের দোষী যদি হই, তাহলে সারা পশ্চিম ভারতবর্ষের 150 কোটি মানুষের মধ্যে আমি একা ওই দোষ করেছি, আরো অনেকে করেছে। ভাইজান কথা বুঝতে পারছেন? তা আমার কাছে কথা হচ্ছে, আমি বললে সবার বিরুদ্ধে বলি, টার্গেটেড পারসনের বিরুদ্ধে বলে রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক করি না। মাফ করবেন যদি সেই চোখে দেখেন, টাইম আছে বাড়ি চলে যান, কোনো পলিটিক্যাল চোখে আমার ওয়াজ শুনবেন না। ক্লিয়ার তো নাকি? পরিষ্কার তো নাকি? কারণ বহু মানুষ এখানে আছে যারা তাবিজ তদবির করতে দরবারে যায়, তাদের সঙ্গেও দেখা হলো। বহু মানুষ আমার পুরাতন ভালোবাসার মানুষেরা আছে, বহু বিভিন্ন অ্যাঙ্গেলের মানুষেরা আছে, বিভিন্ন দলের মানুষেরা আছে। Whatever you are CPM, whatever you are TMC, whatever you are ISF, whatever you are Congress, because one thing you are disciple and also follower of Prophet Muhammad sallallahu alaihi wasallam. That is your identity. You are Muslim. That's why you are my brother. কি পরিচয়? দুনিয়াবি পরিচয়। তুই পরে আইএসএফ, পরে টিএমসি, পরে কংগ্রেস, পরে সিপিএম, আগে তুমি মুসলমান। তোমার কানে আজানটা দেওয়া হয়েছিল কোন পার্টির নাম ধরে নয়। অতএব এখানে যখন বসে আলোচনা শুনবে, কোন রাজনৈতিক চিন্তাধারা মাথা থেকে বার করে দিয়ে নিছক আমার রাসূলের কথা আমরা শুনবো। ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? সকলে বুঝতে পেরেছেন তো? মাথায় ঢুকে গেছে? এইবারে আপনি যদি আমার বক্তব্য শোনেন, প্রতিবাদী বক্তা হিসাবেই তো মেয়েরা বিখ্যাত। আমি যে জিনিসটা ভুল মনে করি আমার গ্রাউন্ডে দাঁড়িয়ে বলি, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলি না। আমার যেটা ভুল, শরীয়ত ইসলাম যেটাকে বারণ করেছে আমি সেটা বলি, এই শরীয়ত ইসলামের মঞ্চ থেকে বলি। এর পিছনে ব্যাকগ্রাউন্ডে আমি কোনো পলিটিক্যাল কালার রেখে কথা বলি না। অতএব আমার রাসূল দিন দুনিয়ার বাদশা, তার যদি আপনি জীবনটা শোনেন দুনিয়ার কারোর সঙ্গে মিলাতে পারবেন না। আমার নবী পরিষ্কার বলে দিচ্ছেন, তোমরা আমার মতো কেউ নয়।
কে আমার মতো আছো দেখাও। আমার রাসূল বলছেন তোমরা আমার মতো কেউ নয়। বহু হাদিস এসেছে এর উপরে। আমার মুসলমান, সরাসরি আমি একদম চলে যাই, কোনো দিকে দেরি না করে। বর্তমান সময় দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন প্রান্তে একটা জাতির মানুষকে টার্গেট করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য যারা আজ কুচক্রী, না আমার রাসূল আমাদের কলিজায় যে হাত দিয়ে আমার রাসূলের ইজ্জতে হাত দেওয়ার চেষ্টা করেছে, জীবনে ইজ্জত কমবে না। যারা চেষ্টা করেছে সারা দুনিয়ার কাছে তারাই বেইজ্জতি হয়েছে। আজ সামান্য আমার নবীকে ভালোবাসার কোনো ব্যানার লাগাতে গেলে আমাদের সেখানে বেগ পেতে হয়। নবীর মেম্বার থেকে এগুলো প্রতিবাদ করাই হচ্ছে আমাদের দায়িত্ব। জাতির জন্য বলা আমাদের দায়িত্ব, সমাজের জন্য বলা আমাদের দায়িত্ব, পিছিয়ে পড়া মানুষের জন্য বলা আমাদের দায়িত্ব। তার জন্য আমি কোনো ঝান্ডা ধরি না। কেউ ঝান্ডা ধরে করছে তার রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাই আমি ঝান্ডা ধরে করি না, আমার রাজনৈতিক ভবিষ্যৎ নেই। আমি নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে যার যেটা ভুল বুকের উপরে ধাম করে যে বলি, কারণ আমার কোনো পেছন নেই। মিস্টার বাসওয়াকার স্মিথের একটা কথা আপনাদের শোনাই। আমার রাসূলকে নিয়ে বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের মধ্যে আলোচনা হয়েছিল। একবার কোন একজন বক্তা উঠে বলেছিল, স্টেটমেন্ট দিয়েছিল, হযরত মুহাম্মদ এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস দিয়ে বার হয়েছিল। ঠিক এই ভাষায়, হাদিসও বলতে পারে না। এক হাতে তলোয়ার এক হাতে হাদিস দিয়ে বার হয়েছিল মানুষকে জয় করার জন্য, বুঝলেন? আমি তার জবাবও দিয়েছি, আপনারা ইউটিউব যারা ফলো করেছেন দেখেছেন, কোট আনকোট জবাব দিয়েছি। এক আপনাদের কি মনে হচ্ছে আজকের লেটেস্ট ওয়ার্ল্ডে এগুলো হচ্ছে আজকের পৃথিবীতে? না, আমার রাসূলের বদনাম করেছিল আজ থেকে আপনার 200 বছর আগে মিস্টার উইলিয়াম মুর, স্যার উপাধিপ্রাপ্ত, কিন্তু পরবর্তীতে সে অ্যাপোলোজাইজ করেছে, পরবর্তীতে নিজের ভুল স্বীকার করে আমার রাসূলের লাইফের উপর গবেষণা করে তারা বই লিখেছে। কিন্তু এদের সে যোগ্যতাও নেই। আমার রাসূলকে নিয়ে বদনাম করেছে মিস্টার ডেভেনপোর্ট, আমেরিকার একজন লেখক, কিন্তু পরবর্তীতে ওই মানুষটাই আমার রাসূলকে নিয়ে বলার জন্য যে সে ভুল বলেছে তারপরে একটা বই লিখেছেন, the Apology for Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদকে নিয়ে যেসব কথা বলেছি তার ভুল স্বীকারের জন্য এই বইটা তারা বই লিখেছে, কারণ যোগ্যতা আছে। এখন যারা বদনাম করছে তারা নিজের পোড়া মুখে বার্নার লাগাবে কি করে, এদের তো যোগ্যতাই নেই। আর এদেরকে নিয়ে আমি বেশি কথাও বলি না।
কারণ কাকে কখন কোথা থেকে বার করে দিচ্ছে, বার করে দিয়ে ইসলামের বদনাম করাবার জন্য মোটা টাকা পাচ্ছে। কখন আসছে তসলিমা, কখন আসছে এই, কখন আসছে ওই, কি পার্টিকুলার একটা ধর্মের মানুষের বদনাম করো, তোমরা মোটা মাল পাবে। এটা একটা চক্র চলছে, অস্বীকার করা যাবে না। আজও চলছে, কালও চলছে, এথিস্টরা বরাবর চালিয়ে যাচ্ছে। কোন দিকটা নিয়ে আপনি বলবেন? আমার রসুলকে ভালোবেসেছিল মুসলমানেরা, আমার রসুলকে ভালোবেসেছিল মুসলমানেরা, আমার রসুলকে ভালোবেসেছিল বনের পাখি পক্ষী জীব জন্তুরা, আমার রসুলকে ভালোবেসেছিল আকাশ বাতাস, আমার রসুলকে ভালোবেসেছিল চাঁদ সূর্য, আমার রসুলকে ভালোবেসেছিল বনের হরিণী, আমার রসুলকে ভালোবেসেছিল পাগল উটনি, আমার রসুলকে ভালোবেসেছিল হযরত উম্মু সালেমা, আমার রসুলকে ভালোবেসেছিল হাসানাইন, আমার রসুলকে আজও পর্যন্ত ভালোবেসে চলেছে। সারা পৃথিবীর লক্ষ লক্ষ নয়, কোটি কোটি গুনাহগার খাতাকার, যতই গুনাহ করুক তথাপি তারা বলে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুনাহগার উম্মতেরা আজ রাসূলকে ভালোবেসে আছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ভাইজান নামাজ পড়ি না তো, নামাজ পড়েছেন মানে ইসলাম পালন করে নিয়েছেন, আমায় দেখিয়ে দেন। ভাইজান আমি রোজা রাখিনি, রোজা রেখেছি, রোজা রেখেছি মানে ইসলাম পালন হয়ে গেছে। ভাইজান আমি হজ করে এসেছি, হজ করেছেন মানে ইসলাম পালন করে নিয়েছেন। ভাইজান আমি যাকাত দিই, যাকাত দিই মানে ইসলাম পালন হয়ে গেছে। অতটা সোজা নয়। আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন কাদ আফলাহা মান যাক্কাহা, they will succeed. Who that person, particular person, কারা তারা, ওরা কৃতকার্য অর্জন করেছে। Who analyze himself, ওরা কারা, at the sense analyzation of soul, ওই ব্যক্তিগুলোই যারা নিজেকে নিয়ে কাজ করেছে, নিজে আত্মশুদ্ধির মানুষ হতে পেরেছে। ভাইয়া নামাজ পড়ার নাম ইসলাম পালন করা নয় না। তাহলে নামাজ কি পড়বো না? খবরদার এই কাজটা করো না। বলতে চাচ্ছেন কি? শুনুন, একটা কথা বলুন তো, ইসলামের মধ্যে নামাজ না নামাজের মধ্যে ইসলাম? মাথা গুলিয়ে যাবে। আরে ইসলামের মধ্যে আছে নামাজ, ইসলামের মধ্যে রোজা, ইসলামের মধ্যে হজ, ইসলামের মধ্যে যাকাত, ইসলামের মধ্যে তাসবিহ, ইসলামের মধ্যে তেলাওয়াত, ইসলামের মধ্যে ইবাদত, ইসলামের মধ্যে রিয়াজত, ইসলামের মধ্যে আছে ভালো কাজ, ইসলামের মধ্যে আছে ইবাদত বান্দেগি। আপনার ইবাদত বান্দেগি, আপনার ইবাদত বান্দেগি, আপনার ইবাদত বান্দেগির মধ্যে ইসলাম আছে কি নেই ওটা নির্ভর করছে আপনি মানুষটা কেমন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার মুখের ভাষা শুনলে লোকের জান জ্বলে যায়।
হবে? আমি রোজা রাখি, কিন্তু রোজা রেখে এমন দু চারটে ভাষা আসরের পরে দিই, সে রোজা একদম সোজা হয়ে যায়। হবে? আমি যাকাত দিই, কিন্তু এমন অহংকার আমার, ওর মেয়ের বিয়ে কে দিয়েছে রে, আমি দিয়েছি তো। বাপ রে বাপ। আমি হজ করে এসেছি, কিন্তু আমার মধ্যে কোনো পরিবর্তন নেই। কাজ হবে? আমি কাউকে চিনি না, টার্গেট করে আমি কথা বলি না, মাফ করবেন। আমার নবীজি বলেছেন তো, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে কিছু শোনান। আমার নবী বলছেন, এক শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, আমি নবী বলছি ওদের নাকে জান্নাতের গন্ধ পর্যন্ত পৌঁছাবে না। ইয়া রাসূলুল্লাহ, ওরা চোর নাকি? ওরা ডাকাত? ওরা লুটেরা? ওরা অ্যান্টিসোশ্যাল? ওরা অ্যান্টিসোশ্যাল, ওরা আনসিভিলাইজড, কারা ইমোরাল, কারা তারা হুজুর? জান্নাতে যেতে পারবে না তারা কারা? তারা কি চোর নাকি? আল্লাহ রাসূল বলছেন, না রে, তারা চোর নয়, ডাকাত নয়, লুটেরা নয়, অ্যান্টি সোশ্যাল নয়, আনসিভিলাইজড নয়, তারা সমাজ বিরোধী নয়, তারা খারাপ মানুষ নয়। যারা জান্নাতে যেতে পারবে না তারা কারা? শুন, বাল হুম ইউসাল্লুনা ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াহুজ্জুনা লাম ইয়াতিবনা লাহু রিহাম ফিল জান্নাহ। না না না, তারা চোর নয়, ডাকাত নয়, লুটেরা নয়, অ্যান্টি সোশ্যাল নয়। আমি নবী বলছি, বাল হুম ইউসাল্লুন, বরং তারা নামাজি হবে, ওয়া ইয়াসুমুন, এবং তারা রোজাদার হবে, ওয়া ইয়াহুজ্জুনা, এবং তারা হাজী সাহেব হবে, লাম ইয়াতিবনা লাহু রিহাম ফিল জান্নাহ। যতই নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করুক না কেন, আমি নবী বলছি নামাজ, রোজা, হজ তাদের হয় না, জান্নাতে যেতে কখনোই তারা পারবে না, এমনকি নাকে জান্নাতের গন্ধ পর্যন্ত শুকার চান্স পাবে না। বলুন নাউজুবিল্লাহ। ভাইজান, মনে কষ্ট লাগলো, দুঃখ লাগলো? আমার নবী বলছেন গো, ও নামাজ পড়লেও নামাজ হয় না, রোজা রাখলেও রোজা হয় না, হজ করলেও হজ হয় না। যা কেস কি হলো? মক্কা গেল, ধাক্কা খেলো, নাম হলো হাজি, আর খো গেল না, খসলত গেল না। ফিরে আসার পরে দেখা যায় মাল যে পাজি কার সেই পাজি। আরে আপনার এলাকার কথা বলছেন না, রাগ করছেন কেন? কোন না কোন জায়গায় আছে না নেই? হাজী সাহেবকে মাল খেতে দেখেছেন? আমি দেখেছি। অবাক হয়ে যাচ্ছেন। আরে হ্যাঁ যুবক ছেলে, তোমরা অনেক ভালো আছো, আমি হাজীকে মাল খেতে দেখেছি।
আমার যুবকরা ভাবছে ভাইজান এই তো আমাদের থেকে খচ্চর। আমি হ্যাঁ একদম রাইট, 100% 200% খচ্চর। এদের জানে ভয় আছে, একটা ভুল করলে ভেতরে সবসময় টিপ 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 করে। আর আমরা কসাইয়ের জাত, ছুরি যেমন করে ছুড়ে দেখি স্টাইলে ধরি, আর আম মানুষকে ছুরি ছুড়ে যাবে, এই কেটে যাবে, লেগে যাবে, আমরা ভয় করি ছুরিকে, আমাদের ছুরির ভয় নেই। আল্লাহ রাসূল বলছেন, কাম মিন কাইমিন লা ইয়াকুমু ইল্লা আশ-শাহরু ওয়া কাম মিন সাইমিন লা ইয়াসুমু ইল্লা আল-জুআ। পৃথিবীর জমিনে বহু এমন নামাজি আছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী বলে দিচ্ছি, নামাজ তাদের হয় না, রাত জেগে দাঁড়িয়ে থাকা সার হয়। সে তাহাজ্জুদ পড়ে, চাশত পড়ে, আবাবিল পড়ে, ফরজ পড়ে, সুন্নাত পড়ে, সুন্নাতে মুআক্কাদা পড়ে, ওয়াজিব পড়ে, চাশত পড়ে, আবাবিল পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, ইশরাক পড়ে। কিন্তু আমি নবী বলছি নামাজ তার হয় না। কেন তা হয় বলুন তো দেখি? মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, আর ভিত খোঁড়ার সময় দেখে জমি কেবল বাড়ে। বোঝা যায়নি? লেআউট বোঝেন? লেআউট হাসছে। আরে লেআউট বোঝেন তো নাকি? লম্বা করে দড়ি টেনে দিয়েছে, মিস্ত্রি চলে এসেছে, আসার পরে ভোরবেলায় কাজে লাগবে, মিস্ত্রি কোদাল দিয়ে কোপ মারতে যাবে, যে দাঁড়া নামাজ পড়িস, আমি নামাজ পড়ে আসছি, এসে প্রথম কোপ বিসমিল্লাহ বলে আমি মারবো, তারপর যা হয় তুই চালাবি। নামাজ কালাম পড়ে এসে বলে কোদাল আমায় দে, হাতে নিয়ে নিল। এই বেচারা মিস্ত্রি পাশে বসে কোমর থেকে সেই পাতার এগো বিড়ি ঠোঁটে লাগিয়ে দিয়ে ধরিয়ে টানছে, আর এই বিসমিল্লাহ বলে কোদালের মাথায় ফুঁক দিয়ে করে এই উপরে কোপ মেরেছে, দড়ি এইখানে এতটা দূরে কোপ মেরে বসে আছে। এই তাড়াতাড়ি বিড়ি সরিয়ে দিয়ে বলছে, তালবো শায়াকাল লয়াকার। ও চাচা কোথায় কোপ মারলে গো তুমি? বলে কেন? তোমার সীমানা এখানে, তুমি সেখানে কি করতে মেরেছো? তুই বেশি জানিস, ওই তাল গাছ পর্যন্ত আমার দাদুর জায়গা না তোর দাদুর জায়গা? কোপ মারতে আরম্ভ করলো, বলে এইটা না, এই সোজা করবি। খোঁড়াখুড়ি চলছে। বেলা 10টার দিকে ভাইপোরা এসে অবজেকশন, ভাইপোদের কাছ থেকে চলে গেল পার্টিতে, মেম্বারের কাছে, মেম্বার থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে থানা, থানা থেকে বুঝতে পারছেন কি পারছেন না, কোর্ট কাচারি, কোর্ট কাচারি থেকে দৌড়ো দৌড়ি করে 7.5 বছর পরে এসে দেখা যাচ্ছে ওই দড়ির টানাটানি কোপ মারো, জৈসন কে তৈসন সুখি মে বাইগা, ওই ওখানেই মারতে হবে কোপ। তাহলে 7.5 বছর টাইমটা কি করতে গেল? খালি ওর কুটকুটুনির জন্য গেছে।
আপনাদের এদিকে এইসব লোক নেই অবশ্য, আমাদের ওদিকেও নেই, কারণ আমায় পাড়ায় ঢুকতে হবে কালকে। নিচে অবজেকশন আছে, ক্যান্টিলেভার বাড়ানো যাবে না, দুতলার মাথা থেকে 2 ফুট বাড়িয়েছে ক্যান্টিলেভার। বুঝতে পারছেন? ওখানে যে কি করবি কর। এমন মুসলমান রাগ করবেন না। আপনি বলুন, এখনই আমি বললাম নামাজ পড়েছেন মানে ইসলাম পালন হয়ে গেছে, সত্যি কি হয়েছে? জায়গা ছাড়া নামাজি, লোকের মাল আত্মসাৎ করা নামাজি, আমানতের খেয়ানত করা নামাজি, মাদ্রাসা মক্তবের বিল নিয়ে বার হয়ে যায়, চাঁদা তুলে তুলে ঘুরে ঘুরে বেড়ায়, 60% তার, 30-40% মাদ্রাসা। হয় কি হয় না? এসব বললে এরা ভাইজান খারাপ না, পারিশ্রমিক তো আছে। হ্যাঁ, 70-60% পারিশ্রমিক, মাদ্রাসার 40%। হ্যাঁ, এই কঠিন অবস্থা, বলার কেউ নেই, চলছে চলুক।